অনুষ্ঠিত হল Nikhil banga প্রাথমিক শিক্ষক সমিতির Jalpaiguri জেলার সদর জোনাল কমিটির বার্ষিক সাধারণ সভা। Jalpaiguri কদমতলা শিক্ষক ভবনে আজ দুপুর দুটো তিরিশ মিনিটে সমিতি ভবনের প্রবেশ পথে সমিতির পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণের পর সাধারণ সভার মূল কার্যক্রম শুরু হয়। শিক্ষক ভবনের কমলেশ সাহা ও ধীরেশ চন্দ্র বৈশ্য মঞ্চে উদ্বোধনী সঙ্গীতের পর এদিনের সভার কার্যক্রম শুরু হয়। উদ্বোধনী বক্তব্য রাখেন জেলার সাধারণ সম্পাদক বিপ্লব ঝা। জোনের বিদায়ী সম্পাদক বিশ্বজিৎ চক্রবর্তী জোনের বার্ষিক সাধারণ সভায় সংগঠনের সাংগঠনিক প্রতিবেদন পেশ করেন। জোনের বার্ষিক সাধারণ সভায় উপস্থিত হন Jalpaiguri জেলার সদর, উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিম মণ্ডলের প্রায় শতাধিক শিক্ষক শিক্ষিকা সহ Nikhil banga প্রাথমিক শিক্ষক সমিতির জেলা নেতৃত্ব ও চারটি সার্কেলের নেতৃত্ব।
আজকে আমাদের জোনাল বার্ষিক সাধারণ সভা হচ্ছে সদর জোনের, ABPTA সদর জোনের। আমাদের সাংগঠনিক রীতি অনুযায়ী আমাদের তিন বছর পর পর জোনাল এবং জেলা সম্মেলন এবং রাজ্যের সম্মেলন হয়। মাঝখানের দুটো বছর আমাদের বার্ষিক সাধারণ সভা হয়। আমাদের সারা বছরের কাজের মূল্যায়ন হয়, সারা বছরের কাজের গতি, বিভিন্ন আন্দোলন সংগ্রাম কর্মসূচি, তার সফলতা নিয়ে আলোচনা হয়। কোথাও কোনো দুর্বলতা থাকলে, কোথাও কোনো ব্যর্থতা থাকলে সেগুলো নিয়ে চিলজোড়া বিশ্লেষণ হয়, বিস্তারিত বিশ্লেষণ হয়। বিশ্লেষণ করে যেখানে যেখানে আমাদের খামতি ছিল সেখান থেকে শিক্ষা নিয়ে আমরা আগামী দিনে আরও লড়াইয়ের গতি বাড়াই। যেটা সফল যেটা সফল হয়েছি সেখান থেকেও রসদ নিয়ে আমরা আগামী দিনে আরও জোরদার লড়াইয়ের দিকে যাই। এটাই হচ্ছে সাংগঠনিক প্রক্রিয়া। সেই সাংগঠনিক প্রক্রিয়ায় আমরা জোন বার্ষিক সাধারণ সভা আজকে করছি। আমাদের Jalpaiguri জেলায় প্রত্যেক বছর সার্কেল সম্মেলন হয়, এটা আমাদের সাংগঠনিক রীতি। আর জোন বার্ষিক সাধারণ সভা আমাদের আগামী চোদ্দ তারিখের মধ্যে, আমাদের চারটে, আজকে চারটে জোন শেষ হয়ে যাচ্ছে, বাদবাকি জোনগুলো চোদ্দ তারিখের মধ্যে শেষ হয়ে যাবে এবং সাংগঠনিকভাবে এই সময়ের যে লড়াই আন্দোলনের কর্মসূচি সেগুলোও চলবে। আমরা এই সময় আমাদের যা চলছে সাংগঠনিকভাবে, আমাদের মেধা অন্বেষণের পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে, মেধা আমরা করেছি গত বছর। আবার আমাদের হচ্ছে যে আমাদের নিজের স্কুলকে সেরা স্কুলে পরিণত করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াও চলছে। আমাদের ছাত্র ভর্তির প্রক্রিয়াতে আমরা সার্বিক উদ্যোগ গ্রহণ করছি যে নিজের স্কুলকে বাঁচিয়ে রাখার জন্য। সার্বিকভাবে শিক্ষাকে বাঁচানোর যে লড়াই, সেই লড়াই আমরা সংগঠিত করছি। বাম আমলে চৌত্রিশ বছরের শিক্ষার সার্বজনীন করবার জন্য যেভাবে নতুন নতুন প্রাথমিক বিদ্যালয় তৈরি হয়েছিল, তাকে রক্ষা করা, সেটা যাতে বন্ধ না হয়ে যায়, সেটা যাতে তুলে না দেওয়া হয়, তার জন্য নিজের স্কুলকে সেরা স্কুলে পরিণত করার সার্বিক উদ্যোগ আমরা সংগঠনভাবে গ্রহণ করেছি। তার সাথে দাঁড়িয়ে সংগঠনের নব্বই বছর আমাদের চলছে, তার কিছু সাংস্কৃতিক কর্মসূচি হচ্ছে যেটা জানুয়ারি মাসে হবে, আগামী নয় ফেব্রুয়ারি রাজ্যে তার প্রতিযোগিতা হবে। এই ধরনের বিভিন্ন কর্মসূচি, তার সাথে শিক্ষাগত বৃত্তিগত যে লড়াই, আমাদের আমাদের দাবি দেওয়ার যে লড়াই, আমাদের ডিএর দাবি, আমাদের অন্যান্য দাবি, সেই দাবিতে লড়াইও আমরা সংগঠিত করছি।
পরিচয় আর নাম যদি বলেন।
আমি বিপ্লব ঝা, ABPTA Jalpaiguri জেলার সম্পাদক।
আজকের সাধারণ সভা আমাদের যথেষ্ট ভালো দিকে যাচ্ছে এবং আমরা নিশ্চিত যে এই সভা সফল হবে, কারণ আলোচনা প্রায় শেষের দিকে চলে এসেছি আমরা, অনেকক্ষণ ধরেই সভাটা চলছে। আমরা নিশ্চিত সভা সফল হবে এবং পরবর্তী এক বছর লড়াই আন্দোলনের অভিমুখ এই শাখার থেকে উঠে আসবে।
আপনার পরিচয় আর নাম?
আমার নাম বিশ্বজিৎ চক্রবর্তী, আমি Jalpaiguri সদর জোন Nikhil banga প্রাথমিক শিক্ষক সমিতির সম্পাদক।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।